আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। দেখতে দেখতে গুচ্ছ এক্সামের হাতে তিন দিন সময় রয়েছে, খুবই ভয় লাগতেছে তাই না? কিন্তু তোমাদেরকে আশার আলো দেখানোর জন্য আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এই তিন দিনে একটু তোমাকে চেষ্টা করতে হবে একটু গুছানোভাবে রিভিশন দেওয়ার এই চারটা সাবজেক্টকে। এখন কোন কোন চারটা সাবজেক্ট বা কীভাবে রিভিশন দিবা, তোমার যে চারটা সাবজেক্ট কিন্তু তুমি কীভাবে রিভিশন দিবা আমি একটু সংক্ষেপে আলোচনা করতে আসছি। এতদিন যেভাবে পড়ছো পড়ছোই, কিন্তু এখন রিভিশনের ওইটা হবে, তুমি যদি নাও পড়ে থাকো, এতদিন যদি ঠিকভাবে নাও পড়ে থাকো, আমার লাস্ট একটা ভিডিও যদি দেখে থাকো যে একটা টেকনিকই, ওই টেকনিকটাও এখানে তুমি অ্যাপ্লাই করবা, ঠিক আছে ভাইয়া? আর যারা পড়ছো তারা তো ভালো করে পড়ছে, তোমরা তো এখন রিভিশন দিবে, আর যারা পড়েনি তারা ওই একটা টেকনিকই এখানে অ্যাপ্লাই করবা। লাস্ট এক এক টেকনিকে চান্সের ওই ভিডিওটা দেখে যারা যারা মানে প্রস্তুতি নিচ্ছ লাস্টের কয়েকদিন। এখন কথা হলো যে ভাইয়া তিন দিন হাতে সময় রয়েছে, আমার হাতে চব্বিশ তারিখ হাতে সময় রয়েছে, আমি তেইশ তারিখে যখন ভিডিওটা বানাচ্ছি তার মানে তোমার হাতে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ আর ছাব্বিশ তারিখ, এই তিন দিন সময় রয়েছে, কীভাবে প্রস্তুতি নিব ভাইয়া? তো এখানে চারটা সাবজেক্ট, আমি দুই দিনে দুইটা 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 করে চারটা সাবজেক্ট শেষ করবো। তুমি ভাবতেছো ভাইয়া তাহলে দুই দিনে আমার পড়াশোনা শেষ হয়ে যাবে? হ্যাঁ, তাহলে ভাইয়া ছাব্বিশ তারিখে পড়া লাগবে না, ছাব্বিশ তারিখ নিয়ে কথা বলবো, আগে দেখো কীভাবে বলি। প্রথম কথা হলো যে চব্বিশ তারিখ তোমার কাজ কি? চব্বিশ তারিখ তুমি যে কোনো দুইটা বই নিবা। এখন তুমি চাইলে আমি বলি, আমি আবার আরেকটা কথা বলে নেই যে ভাইয়া যেভাবে বলতেছি এটা আমি তোমাদেরকে সার্বক্ষণিক চেষ্টা করতেছি যে তোমরা যাতে অ্যাটলিস্ট গুচ্ছে একটা সিট এনশিওর করতে পারো, এটা আমার কর্তব্য তোমাদেরকে অ্যাটলিস্ট একটা সিট এনশিওর করে তোমাদেরকে একটু পায়ের নিচের মাটিটাকে শক্ত রাখার জন্য, এটা সবচেয়ে বেশি জরুরি ভাইয়া। এই সময়টাতে অনেক জায়গায় ব্যর্থ হয়েছো, এই সুযোগটাকে কাজে লাগাও, পরিশ্রম একটু করলেই কিন্তু হয়ে যায় ভাইয়া, কারণ কি কম্পিটিশন অনেক কম ভাইয়া, অনেক বেশি কম, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এখন আসো ভাইয়া ব্যাপারটা দেখাই তোমার হাতে। তোমার হাতে হয় একটা অপশন আছে ফিজিক্স আর বায়োলজি, আর একটা অপশন আছে কেমিস্ট্রি, ম্যাথ, বাংলা, ইংলিশ, আর লাস্ট অপশন নিয়ে পরে কথা বলতেছি। তার মানে তোমার হাতে দুইটা অপশন আছে, হয় ফিজিক্স আর বায়োলজি আর কেমিস্ট্রি অথবা ম্যাথ। আমি ধরে নিচ্ছি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তুমি দাগাচ্ছ, যে যেটা দাগাবা সে ওই জায়গায় ট্রান্সফার করে নিবা তোমার মতো করে। এখন কথা হলো যে ভাইয়া কি এখন তুমি চাইলে হয় এই দুইটা সাবজেক্ট প্রথম দুই দিন প্রথম দিন নিবা, না হলে এই দুইটা সাবজেক্ট প্রথম দিন নিবা। আমি তোমাকে সাজেস্ট করতেছি ফিজিক্স আর বায়োলজি তুমি প্রথম দিন নাও। প্রথম দিন কি নিবা? ফিজিক্স এবং বায়োলজি। এখন ভাইয়া কেন ফিজিক্স এবং বায়োলজি নিবা? কারণ হলো যে এই দুইটা সাবজেক্ট তোমাকে আগে শেষ করা লাগবে। বায়োলজি কি একটু মুখস্থ টাইপ, একটু দ্রুত পড়াটা শেষ হবে, আর ফিজিক্স কি একটু ক্যালকুলেশন টাইপ। তার মানে কি দুইটার কম্বিনেশন হচ্ছে কি, একটা হলো যে ব্রেন খাটানো লাগতেছে, আর একটা কি মুখস্থর মতো করে দ্রুত রিভিশন হয়ে যাচ্ছে। তার জন্য এই দুটার কম্বিনেশন আমি রাখার চেষ্টা করছি। কি কি পড়বা? শুধু ইম্পর্টেন্ট টপিকগুলো ভাইয়া, শুধু সাজেশনে দেওয়া ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, তাহলেই হবে ভাইয়া, আর কিচ্ছু লাগবে না। শুধু কি করবা? ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, এতটুকুই তোমার কাজ, এর বাইরে তোমার আর কোনো কাজ নাই, ঠিক আছে ভাইয়া? এটা হলো প্রথম পয়েন্ট, এটা হলো প্রথম পয়েন্ট। এরপরে ভাইয়া দ্বিতীয় পয়েন্টে আসে। দ্বিতীয় পয়েন্টটা কি বলতো ভাইয়া? কেমিস্ট্রি, ম্যাথ, অথবা কেউ যদি ম্যাথের পরিবর্তে বাংলা ইংরেজি দেখো সেটা পড়বা। এখন কথা হলো যে কি কি পড়বো ভাইয়া কেমিস্ট্রি, ম্যাথ, বাংলা ইংরেজি থেকে?
ওই যে শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো, ইম্পর্টেন্ট টপিকগুলো কীভাবে পড়বো, ওই যে একটা টেকনিকে চান্সে কি বলছিলাম, উদ্ভাসের ভার্সিটি ও বছর ব্যাংকটা যারা পড়ো নি তোমরা ওই কাজটা করবা এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে। আর যারা পড়ছো তোমরা তোমাদের মতো করে ওই ইম্পর্টেন্ট টপিকগুলোকে যেখান থেকে পড়ছো সেখান থেকে আরেকবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা, আরেকবার আরেকবার। এখন তিন দিনে গুছানো একটা রিভিশন হয়ে যাচ্ছে। এবং প্রত্যেকদিন তোমাকে রাতের বেলা ঘুমানোর আগে, প্রত্যেকদিন রাতের বেলা ঘুমানোর আগে ফিজিক্স ম্যাথ পড়ছো, সরি ফিজিক্স এবং বায়োলজি পড়ছো, এগুলোর উপরে একটা এক্সাম দিয়ে যাবা। যেই কোনো এক্সাম, যেই কোনো এক্সাম তুমি চেষ্টা করবে একশোটা কোশ্চেন নিয়ে ষাট মিনিটের মধ্যে দিতে পারতেছো কিনা, এক ঘন্টা ওখানে রেখে দিবা ঘুমানোর আগ মুহূর্তে। এরপরে এই এক্সামও ঠিক এক ঘন্টা রেখে দিবা ঘুমানোর আগ মুহূর্তে। এবং আসি লাস্ট দিন মানে ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে তোমার কাজ কি বলতো ভাইয়া, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টে যদি তোমরা চারটা সাবজেক্ট দাগাও এই চারটা, তাহলে এই চারটা সাবজেক্টের তোমার কাজ কি বলতো ভাইয়া, এই যে দেখো ফাইভ স্টার দেখবা যে যখন থ্রি স্টার ইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে গেছিলে কিছু কিছু টপিকে বারবার কোশ্চেন আসে, বারবার প্রশ্ন আসে, এমন টপিক কিন্তু ভাইয়া যখন সাজেশনে বলতেছিলাম তখন কিন্তু ভাইয়া গোল মার্ক করে বলেছিলাম যে এগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট। তার মানে তুমি যখন এই টপিকগুলো দেখবা যে কোন টপিকগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, সেগুলোকে লাস্ট দিনের জন্য তুমি ওই টপিকগুলোকে একটু পড়ে ফেলবা, তাহলেই দেখো পড়াটা কতটা সহজ হয়ে যাচ্ছে। আরেকটা টপিক বলি, তার আগে আচ্ছা তার আগে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলে দিই। গুচ্ছর পরে, গুচ্ছের পরে তোমাদের সবচেয়ে আকাঙ্ক্ষিত এক্সাম কি? কৃষি এক্সাম। গুচ্ছের পরে তোমরা সবাই হয়তোবা গুচ্ছে চান্স পেয়ে পায়ের নিচের মাটিটাকে শক্ত করে তোমরা কৃষিতে নেমে পড়বা। তোমার যেই বন্ধুটা যেই বন্ধুটা এখন ঢাকা ইউনিভার্সিটি থেকে মেডিকেল বুয়েট অনেক জায়গায় চান্স পেয়ে বলতেছে আমি সব জায়গায় হয়ে গেছি, সেও কিন্তু এসে কৃষিতে পরীক্ষা দিবে, তুমিও কিন্তু দিবা। দেখবা তোমার যেই বন্ধু ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম এক হাজারের মধ্যে নাই, সে যদি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট পায় অথবা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট পায়, সে কিন্তু কৃষিতে এসে ভর্তি হবে। তার মানে কি, তুমি দেখো সে এখন চান্স পেয়ে সে খুবই উঠতেছে, আর তুমি কি করতেছো, চান্স না পায় এখন পড়বা। তার মানে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার বেশি থাকবে, টপ করার সম্ভাবনা তোমার বেশি থাকবে। তাও ও টপ করতে পারে, ওর অনেক আগে থেকে পড়া থাকলে, তার মানে ও টপ করতেছে, তুমিও টপ করতেছো, এবং দিন শেষে দুইজন একই জায়গায় পড়তেছো। দেখো তুমি সব জায়গায় ব্যর্থ হতে হতে কৃষিতে এসে ভালো করবা, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তো এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই জন্যই আমরা মেসন থেকে তোমাদের জন্য কৃষি, কৃষির জন্য সবচেয়ে তোমরা সবাই জানো হয়তো বা কৃষির জন্য একমাত্র প্ল্যাটফর্মের নাম কি মেসন। তার কারণ কি, আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওয়ান নিয়ে আমরা হাজির হয়েছি। এটা সাফল্য বলতে গেলে গত বছর আমাদের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সে প্রায় তিনশো পঞ্চাশের অধিক শিক্ষার্থী, প্রায় চারশোর কাছাকাছি শিক্ষার্থীরা আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে এবং পুরো কৃষিগুচ্ছে মোট সাতশোর অধিক শিক্ষার্থী আমাদের সাথে আমাদের থেকে চান্স পেয়েছে। এটা হলো সবচেয়ে বড় কথা। এবং আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এখানে সবাই আমাদের যত যত সবাই যারা যারা তোমাদের কোশ্চেন থেকে শুরু করে তোমাদের গাইডলাইন থেকে শুরু করে সকল যারা যারা দায়িত্বে থাকে প্রত্যেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে এবং সবাই টপ করে পজিশন নিয়ে পড়তেছে। এবং আরও মজার বিষয় হলো যে তোমাদের গাইডলাইন সেশনে থাকবে কৃষিগুচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরা সব টপ টেনের সবাই তোমাদেরকে প্রত্যেক সপ্তাহে গাইডলাইন দিবে। ষাটটার উপর ক্লাস, আশিটার উপর এক্সাম, আরও বিস্তারিত থাকতেছে। তোমরা বিস্তারিত জানতে এই zero one three one four double seven zero six one zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাকে বিস্তারিত ডিটেলস জানিয়ে দিবে। যদি নক দিয়ে বলো যে একটু ডিটেলসটা দিন, তাহলেই ওরা সব কিছু জানিয়ে দিবে। এবং এবং সবচেয়ে বড় ইয়া হলো যে প্রথম কমেন্টটা চেক করলে তুমি অনেকগুলো ডিটেলস জানতে পারবা এবং তোমাকে ওইখানে অনেক কিছু হেল্প করে দিবে। এখন আসি মেইন কথা আসি, এগুলো বাদ দিয়ে দেখো মেইন কথা হলো কি, মেইন কথা হলো যে আমাদেরকে এই তিনটা জিনিস মেনটেন করা লাগবে, কারণ লাস্টের দিন, এবং লাস্টের দিন তোমাকে কি করতে হবে, সন্ধ্যার আগে পড়াটা শেষ করে তারপরে রাতের বেলা তোমাকে দুইটা এক্সাম দিতে হবে, দুইটা এক্সাম দিয়ে পড়বা। এবং আমরা তো অবশ্যই দুইটা এক্সাম, আমরা অবশ্যই কমিউনিটি ইউটিউবের মধ্যে ওই দুইটা এক্সাম পোস্ট করবো তোমাদের জন্য। তার মানে ওই দুইটা এক্সাম আরও তো অনেক বিস্তারিত তোমাদের সাথে আসতেছে, বিস্তারিত আরও আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসতেছে। তবে এই তিন দিন তোমাকে এইভাবে প্রস্তুতি নেওয়া শুরু করো। এই তিন দিনের প্রস্তুতি তোমাকে গুছানো নিতেই আমরা সর্বোচ্চ হেল্প করবো ইনশাল্লাহ। আরও আরও ইন্টারেস্টিং ভিডিও এখনই আসতেছে গুচ্ছ নিয়ে, তোমাকে একদম টপ বানানো, তোমাকে গুচ্ছের টপ না বানাতে পারে যারা পড়াশোনা করোনি ঠিকভাবে, অ্যাটলিস্ট তুমি যেন চান্স পাই যেন সর্বোচ্চটা আমরা চেষ্টা করতেছি। সবাই সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু, সবাই ভালো মতো প্রস্তুতি নাও। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।